নাজিরহাট পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের ইতিমধ্যে ১০খান সড়কের উন্নয়ন হাজ শেষ হইয়া। এছাড়াও ইসহাক সাহেব বাড়ি বিদ্যুতায়ন, বটতল টু ডাইলার রাস্তা লাইটিং, ১০ রাস্তা রিপেয়ারিং করা হইয়ে। এই ওয়ার্ডের দুইয়ান নতুন সড়কেরও হাজ করা হয়, যার কারণে বহুত খুশি স্থানীয়।
৩০ বছর ধরে এই রাস্তাঘাটের কোনো উন্নয়নের কাজ নুয়। এখন মানে বর্তমান নাজিরহাট পৌরসভা অনর পরদি নাজিরহাট পৌরসভা এই রাস্তার উন্নয়নের কাজ করছে।
সড়ক উন্নয়নের হাজ পরিদর্শন করছে নাজিরহাট পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মঈনুদ্দিন এবং এই উন্নয়ন হাজ ধারাবাহিকভাবে চলতে থাকিব বলেও আশ্বাস দেয় তিনি।
৪ নম্বর ওয়ার্ড অবহেলিত এলাকা, যেন জনগণ আশা করি যে আঁরারে ভোট দি হইত ন পারি কতটুকু জনগণের আশা পূরণ করিতে পারি, কিন্তু চেষ্টা করি জনগণের আশা পূরণ করি পেলাই। প্রায় ১০ রোডের কাজ করছি, নতুন সোলিনের কাজ, আরও ১০-১২ রিপেয়ারিং করছি। এরপরে বিদ্যুৎ, এমনি আঁর বাড়ি পশ্চিম পাশে ডাইলার রাস্তা যেবা আছে, ইবেদি বিদ্যুৎ ন আছিল, এন্দি প্রায় ১৭ কোটি বিদ্যুৎ ঢুকই। জনগণ আঁরে ভোট দিতে কাজের লাই কাজ গইজ্জুম। আঁর ওয়ার্ডের প্রত্যেক মাইনষরে আশ্বস্ত গরিজ্জি, অনারা আঁরারে আর বছর ২ বছর সময় দন, আঁরার অনারার শতে ৮০ ভাগ কাজ পূরণ গরিবার আঁরা আশা রাখি ইনশাল্লাহ।
Desk news, C plus TV.
Hello viewers, video ইবার নিচেদি সাবস্ক্রাইব লেখা উগ্গো লাল বাটন আছে, ইবেত ক্লিক গরন, আর ডাগদি উগ্গো বেল আইকন আছে, ইবেত চাপ দন। তইলে অনে বেকর আগদি আঁরার ভিডিও গিন চাইত ফারিবেন।
আঁরা চাটগাইয়া হতা হই।